বিয়ে বাড়ি মানেই মেয়েদের কাছে সুন্দরভাবে সাজুগুজু, কী পরবো কীভাবে সাজবো এটা নিয়েই মেয়েরা ভাবতে থাকে। সো হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা, আবারও একটা ব্লগে সবাইকে স্বাগত। তো ফাইনালি আমি বিয়েবাড়ির ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা তো জানোই আমি কিছুদিন আগে বিয়েবাড়ি গিয়েছিলাম, তো নতুন করে বলার কিচ্ছু নেই। দিনটা ছিল 23শে জুন। আমি কিন্তু এতদিন পর তোমাদের সাথে বিয়েবাড়ির ব্লগ শেয়ার করছি, তার জন্য সবার কাছে দুঃখিত। তো যাই হোক, তো তোমাদেরকে কিন্তু আমার লুকটা আমি আগেই শেয়ার করে দিয়েছি অনেক ভিডিওতে, তোমরা নিশ্চয়ই দেখেছো, অনেকেই দেখেছো। তো যারা দেখেছো তারা কিন্তু সুন্দর সুন্দর আমার কমেন্ট করেছো, আমার লুকটা দেখে কিন্তু অনেক প্রশংসা করেছো। আমি অনেক সুন্দর সুন্দর কমেন্ট পেয়েছি, এমনকি আমাকে ইনবক্সেও তোমরা আমার লুকটা নিয়ে কথা বলেছো। যাই হোক, তো আমি বিয়েবাড়ি চলে গিয়েছিলাম। দেখো এখানে ডেকোরেশনটা কেমন করেছে, সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে। আমরা গ্রামেই থাকি, আমাদের গ্রামের পরিবেশটা কিন্তু এমনই। তো অনেকে দেখে আবার বলবে যে এটা আবার কেমন বিয়েবাড়ি, কারণ যারা শহরে থাকে তারা তো একটু ভুলভাল মন্তব্য করে থাকে অনেক। আমি সবার কথা বলছি না, কিছু কিছু মানুষ আছে তাদের উদ্দেশ্যেই বলা, সবাই কিন্তু গায়ে মাখবে না। তো আমি দেখো বিয়েবাড়ি চলে এসেছি। আর অনেকে কিন্তু আমার এই শাড়িটা আর ব্লাউজটার কথা বলেছো যে শাড়ি ব্লাউজটা তুমি কোথা থেকে কিনেছো দিদি। আমি কিন্তু তাদেরকে বলে দিয়েছি শাড়িটা কিন্তু আমি অফলাইনে কিনেছি আর ব্লাউজটা কিনেছি মিশো থেকে। আমি আগের ব্লগও তোমাদেরকে মানে আগের ভিডিওতেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো দেখো এখানে বাঁশবাগানটা কেমন লাগছে বলো, আলো দিয়ে এত সুন্দর সাজিয়েছে, বাঁশবাগানও কিন্তু সুন্দর লেগেছে। যারা কিন্তু বাঁশবাগান দেখোনি দেখে নাও, গ্রামের দিকেই বাঁশবাগান থাকে, শহর নিশ্চয়ই থাকে না। আমাকে আর আমার বরকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো ফাইনালি আমরা বিয়েবাড়ি চলে এসেছি। আর এখানে দেখো এখানে বউ বসেছে, তো আমরা ঢুকেই পড়েছি। বউ দেখার আগে আমার বর আগে চলে গেছে স্টলে খেতে। ও বউ দেখবে না, ও বিয়ে বাড়ি এসেছে খাবে। ছেলেদের কাছে কিন্তু এটাই একটা কথা, ওদের সাজগুজ নিয়ে কোনো ধ্যান ধারণা থাকে না, ওদের হচ্ছে খাওয়া দাওয়া। আর আমাদের মেয়েদের স্পেশালি, মেয়েরা একটু সাজবে গুজবে, স্টাইল মারবে, ছবি তুলবে, পিক তুলবে, এটাই মেয়েদের কাছে। তো কী বলো মেয়েরা, বলো তোমরা এরকম আছো নাকি তোমরা শুধু খাওয়া দাওয়ার দিকেই বেশি ফোকাস করো? অবশ্যই কিন্তু কমেন্ট করে।
আর এইদিকে আমার বরমশাইকে দেখো, উনি তো বউ দেখলো না, আমাকেও দেখতে দিল না, সোজা আমাকে স্টলে নিয়ে চলে এসেছে, নিজেও খাচ্ছে আমাকেও খাওয়াচ্ছে। আমার তো এটা দেখে খুব হাসি লাগছিল। ও তো মানে ডাইরেক্ট গিয়ে চিকেন পকোড়া নিয়ে নিল, বলছে আগে খাওয়া দাওয়া করো, যেহেতু বাড়িতে আমার সোনা আছে তো তাড়াতাড়ি যেতে হবে, তো আগে একটু খেয়ে নাও তারপর বউকে দেখবে। তো আমিও বললাম চলো তাহলে খেয়ে নিই। তো আমরা চিকেন পকোড়া খেয়েছিলাম। খাওয়ার পরে দেখো লস্যি নিয়ে নিয়েছিলাম। এই গরমে ঠান্ডা জিনিস তো খেতেই আমার মন খুব ইচ্ছে করে, গরম মানেই আমি শুধু ঠান্ডা জিনিস খাবো, এটা আমার মানে একটা স্বভাব। তারপরে দেখো আমার বর ফুচকা স্টলে চলে এসেছে, চিকেন পকোড়া লস্যি খাওয়ার পর ও ফুচকা খাচ্ছে, আমি খাচ্ছি না কারণ আমার ফুচকা অতটা ভালো লাগেনি। তারপর কিন্তু আমার বর দেখো আমাকে ফুচকা খাইয়ে দিয়েছিল, জোর করে খাইয়ে দিয়েছিল, যে বলছে তুমি খাও ফুচকা একটা খাও, খেয়ে দেখো খুব সুন্দর করেছে। সত্যি ফুচকাটা খুব সুন্দর করেছিল।
আর এরকম বর যদি খাইয়ে দেয় সবার মাঝে কেমন লাগে বলো তো? আমার তো ভীষণ ভালো লাগে। কার কার বর এমনটা করে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর আমার সত্যি কথা বলতে ফুচকা খুব একটা খেতে ভালো লাগে না। জানি না, আমি মেয়ে হয়ে মানে আমি একাই ব্যতিক্রম যে ফুচকার প্রতি আমার অতটা লোভ লাগে না। আমার যদি মন করে তবেই খাবো, নাহলে খাবো না। মেয়েরা যেমন আছে যে ফুচকার কথা ভাবলেই লোভ, ফুচকা দেখলেই লোভ, আমার কিন্তু এই জিনিসটা আসে না। আমার কি বলতো, আমার ইচ্ছে হবে, আমার যদি মনে হয় যে এখন আমি খাবো, আমার ইচ্ছে হচ্ছে, লোভ হচ্ছে, তবেই খাবো। যে ফুচকা দেখলেই লোভ হয়ে যাবে বা ভাবলেই লোভ হয়ে যাবে এমনটা কিন্তু নয়। তারপর দেখো ফুচকা খাওয়ার পর আবারও একটা লস্যি নিয়ে নিয়েছিলাম, আমি নিয়ে নিয়েছিলাম কারণ আমার সত্যি কথা বলতে গরমে না কোল্ড ড্রিঙ্কস খেতে খুব ভালো লাগে। মানে আমি এত কোল্ড ড্রিঙ্কসের প্রতি আমার নেশা, সেটা একমাত্র আমার বাড়ির লোকই জানে। তারপর এখানে তো কোল্ড ড্রিঙ্কস ছিল না বলে লস্যি, ঠান্ডা ঠান্ডা গরমের মধ্যে লস্যিটা খেয়েছিলাম। আর খুব সুন্দর লস্যিটা বানিয়েছিল, ভীষণ টেস্টি ছিল। আমি তো 3 গ্লাস খেয়েছি পুরো। আমার বর তো বলছে এত খেও না, মেন কোর্সে খেতে পারবে না, তাও শুনিনি, কারণ এই বললাম না খেতে খুব টেস্টি ছিল আর ঠান্ডা ঠান্ডা গরমের মধ্যে খেয়ে মানে শরীরটা আরামদায়ক, তার জন্য খেয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়ার পরে আমরা ডাইরেক্ট চলে এসেছি মেন কোর্সে, কারণ দেরি করা যাবে না মোটেও। আর এই বিয়েবাড়িটা কিন্তু ছিল আমাদের বাড়ির কাছাকাছি, 10 মিনিট লাগবে আমাদের বাড়ি থেকে আসতে, কারণ আমাদেরকে তাড়াতাড়ি খেয়ে বাড়ি ফেরত করতে হবে। জানোই তো আমার ছোট্ট সোনা আছে, ও তো বেশিক্ষণ আমাকে ছাড়া থাকতে পারবে না, সেই জন্য ঝটপট করে খাওয়া দাওয়া করে চলে যেতে হবে। তারপরে দেখো এখানে স্যালাড দিয়ে দিল, তারপরে বেগুনি দিয়ে দিল। আর খাবারগুলো কিন্তু সব খুব সুন্দর করেছে। আমার এখনই কি বলবো ঘোট মারছে আমি, মানে কি বলবো লোভ লাগছে আমার, ঠিক আছে। যাই হোক, খাচ্ছিলাম, এগুলো দেখে তো এখনও লোভ লাগছে, মনে হচ্ছিলো যদি আবার পেতাম খেতাম। এরকম কার কার হয় আমার মতো? আমিও না বাচ্চাদের মতো কথা বলছি, এই কথাগুলো কিন্তু সবাই ইগনোর করো, ঠিক আছে। আর এইদিকে আমার বরমশাইকে দেখো, উনি এতটাই বিজি ম্যান, ওর খেতেও ফোন, গাড়ি চালানোর সময়ও ফোন, শোয়ার সময় ফোন, এত ওর ফোন আসে, আমার খুব যেটা বিরক্ত লাগে। কী করবো, ফোনটা তো ধরতেই হবে যেহেতু জরুরি ফোন আসে। যাই হোক, এখানে দেখো ফ্রায়েড রাইস পড়ে গেছে। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো কি, এখানে ফ্রায়েড রাইসের সঙ্গে কিন্তু মাছ দিয়েছে। এরকম কিন্তু আমি একটা ব্যতিক্রম মানে কম্বিনেশন পেয়েছি। এতদিন কিন্তু আমরা
বিয়েবাড়িতে ফ্রাইড রাইসের সঙ্গে চিলি চিকেন কিংবা ফ্রাইড রাইসের সঙ্গে পনির মশলা এরকম কিছু একটা কম্বিনেশন রাখে, কিন্তু এখানে দেখো পুরোটাই আলাদা, সম্পূর্ণ আলাদা, একটা ব্যতিক্রম মানে কম্বিনেশন রেখেছে। ফ্রাইড রাইসের সঙ্গে মাছ রেখেছে, জিনিসটা পুরো ইউনিক লাগছে কি তাই না? এবার এরা কী ভেবে এই জিনিসটা রেখেছে আমি জানি না, মানে এরা করতে পারেনি বা হয়তো এরা ইউনিকভাবে রাখার জন্য করেছে সেটা জানি না। আমাদের কিন্তু একটাই স্বভাব, যে যতই সুন্দর করে খাও ভুল ত্রুটি ঠিক ধরবো, যে এইটায় লবণ কম হয়েছে, এটায় মানে কী বলবো ঝাল বেশি হয়েছে, যে ভুল ধরা মানুষের স্বভাব সে তো ধরবেই। কিন্তু বিশ্বাস করো সব খাবারগুলো খুব সুন্দর ছিল, সব কিছুই করেছে। এরা হয়তো নতুনভাবে একটা পরিবেশন করবে বলে তার জন্য হয়তো করেছে। যাই হোক, এখানে দেখো ভাত দিয়ে দিয়েছে, তারপরে আলু ভাজা ছিল, তারপর দিয়েছিল পটল চিংড়ি করেছিল,
চিংড়ি মাছ খেতে কার ভালো লাগে বলো? আমার তো ভালোই লাগে, আমার বড় চিংড়ি ভালো লাগে, ছোটো ছোটো চিংড়ি ভালো লাগে না। তো ভাত মাখিয়ে খাচ্ছিলাম। সত্যি কথা বলতে ভিডিও করলে খাওয়া দাওয়া ঠিক করে করতে পারি না, ভিডিওর পিছনেই টাইম চলে যায়। বাই the way, এখানে দেখো চিকেন কষা পড়ে গেছে। চিকেন কষাটা যা খেতে সুন্দর হয়েছিল, বিশ্বাস করো এখন আমার দেখে জিভে জল আসছে, মানে এত সুন্দর হয়েছিল। আর পিসগুলো খুব সুন্দর ছিল, সেই স্বাদ, সেই স্বাদ, খুব ভালো লেগেছে। তো আমি সেই মজা করে খাচ্ছিলাম, কিন্তু এই বললাম না ভিডিও করার চক্করে মানে কি বলবো মন ভরে কিন্তু খাওয়াটা হলো না, মানে টাইম লেগে যাচ্ছে। ভিডিও করতে একটা সময় চলে যায়, তার জন্য পিছনে টাইম চলে যায়, ঝটপট খেতে পারছি না। আমার বর তো বারবার বলছে ঝটপট খাও, ঝটপট খাও, সবার খাওয়া হয়ে যাচ্ছে। তারপর দেখো চাটনি পড়ে গেছে, আমের চাটনি, চাটনিটাও খেতে কিন্তু সেই লেগেছিলো। আর এটা ছিল রিসেপশন পার্টি, সেই জন্য পায়েস তো হবেই। পায়েস পড়ে গেছে, পায়েসটাও খুব সুন্দর হয়েছে, পাঁপড় দিল, ভালোই হয়েছে, সব খাবারই খুব টেস্ট হয়েছে। মানে
সর্বশেষে একটাই কথা বলবো, প্রতিটা খাবার কিন্তু খুবই সুন্দর ছিল, খুবই সুস্বাদু ছিল, খেয়ে কিন্তু শান্তি পেয়েছি। এদিক থেকে কিন্তু প্রশংসা করতেই হয়, প্রতিটা খাবার কিন্তু খুবই খুবই ভালো ছিল। যাই হোক, তারপর আমরা খাওয়া দাওয়ার পরে পানের স্টলে চলে এসেছিলাম পান নিতে। আমি কিন্তু সেরকম একটা পান খাই না, যেহেতু এখানে দিচ্ছে সেই জন্য আমার বর বললো চলো একটা মিষ্টি পান খেয়ে নিই। তো দুজনে একটা করে পান নিয়ে নিলাম, মিষ্টি পান। মিষ্টি পান নেওয়ার পরে ওই যে লাস্টে আইসক্রিম দিয়েছিল, এখন আইসক্রিম খাচ্ছি। এটা আমি সবসময় করি, খাওয়া দাওয়ার শেষে আইসক্রিমটা হাতে করে নিয়ে চলে আসি, হাতটা ধুয়ে একটা ভালো জায়গায় দাঁড়িয়ে আইসক্রিমটা শান্তি মনে খাবো, যেহেতু আইসক্রিম আমার খুব খুব পছন্দের জিনিস, যেটা আমি খুবই খেতে ভালোবাসি। তো খাওয়া শেষ হয়ে গেল, তারপর আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে আমরা বাড়ি ফিরছি, বাড়ি চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা ছিল এইটুকু। তোমাদের কেমন লেগেছে ব্লগটা অবশ্যই জানিও। টাটা।